ইসলামের প্রতি আমাদের আনন্দ থাকবে যে আপার হাউসের যে পিয়ার সেটা লোয়ার হাউস পিয়ারটা নিয়ে এসে আপনি পুরা জিনিসটাকে ভালো রাখিয়ে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে জাতির সামনে মুখে একটা অন্তরে একটা এই ধরনের যে আচার ব্যবহার রয়েছে এটা স্পষ্ট হচ্ছে গণভোট প্রশ্ন জানার পরবর্তীতে হয়তো বা বিআরসির সাথে হয়ে যাবে ঠিক আছে তারা বরাবর করি এখন বিআরপি গতকাল অনলাইনে করেছে না শব্দ বলার সাইন করেছে এখন তাদের না বলার কোনো অপশন নাই এটা আগেই ভেবে চিন্তা করা উচিত ছিল কিন্তু এই সময়ে আমাদের যে দাবিটা আমরা যেটা দাবির স্পষ্ট করতে চাই

এই যে হয়েছে ড্রাফটা জাতির সামনে উন্মুক্ত করতে হবে আমাদের সেই আস্থাটা নেই এই করবে না করে একটা পারে আমরা বলছি আগে এটা আপনাকে পাবলিশ করতে হবে পাবলিশ করলে যদি আমরা সাইন করে দিব এবং যেহেতু এই রিপোর্টটা এসেছে যেহেতু আমরা একটা রিপোর্ট আসে যাচ্ছি যেহেতু এটা ভিত্তিমূল গণপ্রথা যখন ইউনিস অবশ্যই জনসম্মিত হতে হবে আর সেই উপস্থিত হওয়ার স্থান হলা মীরা যাবেন একটু আস্তে আস্তে হাঁটেন সুন্দরভাবে যাবেন পুরো বাংলাদেশকে ডাকবেন আমরাও যাবো সবাই এখানে উপস্থিত হবেন আপনি সেখানে বসবেন আদেশ জারি করবেন আদেশে সাইন করবেন তবে আমরা অবান থাকবো রাখবেন দলগুলোকে একটু রাখবেন শহীদ এবং আহত ফ্যামিলিদেরকে একটু করে রাখবেন

আপনারা যারা রাজনীতি করছেন রাজনৈতিক মহলায় আছেন ছাত্ররা পড়াতে গেলে চলে গিয়েছে আমরা পড়তেও জানি ঘুমাইতেও জানি রাজপথেও জানি সেজন্য বিএনপি কে আহ্বান জানাবো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়ে না বিএনপির জন্ম হয়েছিল হাবুকের মধ্য দিয়ে বিএনপি যদি নাগরিক ঠিক থাকে বিএনপি হলো দেখতে হবে না দিয়ে এই আমরা বলবো বলব একটি বড় দল আপনারা না হোকের মধ্য দিয়ে নিজেদের মিষ্টি কম রচনা